নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে তো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সমুদ্র কাঁকড়া দিয়ে পুঁইশাক। মানে কোনোদিন আপনারা হয়তো খেয়েছেন কি জানি না, ঠিক বানাবো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন, দেখবেন কত সুন্দর রেসিপিটা।
কিন্তু আমি যেভাবে
আপনারা ঠিক সেইভাবেই বানিয়ে খাবেন, খেলে ভুলতেই পারবেন না। কাঁকড়া পেয়েছি, পুঁইশাকও পেয়েছি। দাদা বাজারে গেছিলো, পুঁইশাক নিয়ে এসছে, আর এখানে ব্যাপারী এসেছিলো, কাঁকড়া নিয়েছি। সেই কাঁকড়াটাই কিভাবে কাটবো আপনাদের সাথে শেয়ার করব। হচ্ছে তো দারুণ কাঁকড়া, ব্যাপারী দিয়েছে, আমি হাত দিইনি।
ও মেয়ে কাঁকড়া মনে হচ্ছে তো।
সবগুলো মেয়ে কাঁকড়া, ব্যাপারীকে বলেছি, বলি হাত দেবো না, কিন্তু মেয়ে কাঁকড়া দিতে হবে, বলে আচ্ছা।
এই।
পালাচ্ছিস? জল পেতে কাঁকড়াগুলো কেমন চুপচাপ হয়ে গেছে, শুধু খেলা করছে, ভাবছে পুকুরে চলে এসেছি। এতক্ষণ জল ছিল না, শুধু বেয়ে বেয়ে পালাচ্ছিল। এইগুলো যা গেঁথে দেয় মনে হয় ছেড়ে দিই। এই ভালোই শ্বাস রে বাবু, কেটেছি ভালোই শ্বাস।
হুম।
ওরে বাবা দাদা, উড়ে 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 আও দে সরিয়ে দে। কি করে জানবো তোমার ঘুম ভালো হবে, বন্ধুদের ভালো রেসিপি দেখাবো, কিন্তু কাঁকড়া পাবো তো জানি না। খুব ইচ্ছা হয় বন্ধুদের সাথে ভালো ভালো রেসিপি শেয়ার করতে, কিন্তু ঠিক মতো সবজি পাই তো কাঁকড়া পাই না, আর কাঁকড়া পাই তো সবজি পাই না। আজকে সবই পেয়ে গেছি। এই যে নাভিটা, এটা মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়ার নাভিটা একটু বড় হয় আর চওড়া হয়। এই নাভিটা কেটে সবার আগে বাদ দিতে লাগবে। ওরে বাবা, ঘি আছে, রে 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 রে, হলুদ, প্রচুর ঘি।
হুম, ভালো কাঁকড়া গো।
ঘি থাকলে এখন কাটবেন না, সবার আগে ধুয়ে কমপ্লিট করে তবেই কাটতে লাগবে, নাহলে ঘি সব বেরিয়ে যাবে। উরে বাবা রে বাবা, প্রত্যেকটাই ঘি। ব্যাপারী কিন্তু বলে দিয়েছে প্রত্যেকটাই ঘি হবে। আমি বলেছি আমি দেখবো না, তুমি দেখেই দাও, একদম ঘি। আবার কাটলে দেখাবো।
কাঁকড়াগুলো
এগুলো তো কেটেই নিলাম, এবার এগুলো জলে দিয়েছি, এগুলো ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই যে পাগুলো, এগুলো খুব টেস্টি। এইগুলোর ভিতরে এত শাঁস, দাঁত দিয়ে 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 একদম চিবিয়ে খেলে দারুণ টেস্ট লাগে। এইগুলো এবার এই কাঁটাগুলো ফেলে দেবো, আর এই নিচেরগুলো সব নেব।
সব কাঁকড়াগুলো তো দাঁড়াগুলো সব ধুয়ে গুছিয়ে নিলাম। এবার ওইগুলো কাটবো, যেগুলো আসল বডিগুলো কাটবো। এগুলো বটির পিছন দিয়ে আস্তে আস্তে করে একটু করে আলগা করে নেব। আলগা করে নিলে তবেই ছাড়াতে সুবিধা হবে। যে কোনো দিয়ে ভারী জিনিস দিয়ে করলেই হবে, শুধু এটা ছাড়ানোর জন্য একটু আলগা করে নিচ্ছি বডিটাকে। বডিটা আলগা করে নিতে কত সুন্দর ইজিভাবে ছেড়ে যাচ্ছে দেখুন। আর কত ঘি, কিন্তু অনেকবার বলছে প্রচুর ঘি হবে, প্রচুর ঘি হবে। আমি বলি তাহলে মেয়ে কাঁকড়াই দেখে দাও। দারুণ কাঁকড়া দেখে, শক্ত সামর্থ্য, একদম সলিড কাঁকড়া, সবগুলোই সলিড কাঁকড়া ছিল,
দারুণ।
একদম ঘি ভরা।
ঘি হলে ভালো লাগে, তাই না?
হ্যাঁ, ঘি হলে খুব স্বাদ লাগে। কত ঘি, কত সুন্দর ঘি দেখুন, একদম ভরাট। আর কাঁকড়াগুলো এত নিরেট, এত ভারী,
হেবি সুন্দর না?
খুবই সুন্দর। দেখুন কত ঘি, কি কালার।
দারুণ ঘিটা,
হ্যাঁ, আর কালার কি
দারুণ।
দারুণ, মানে একদম লোভনীয় জিনিস, মানে শ্বাসের থেকে ঘি বেশি।
হুম, দারুণ।
দারুণ।
এই তুই তো মোটা হয়ে গেছিস কেন? কি রোগা মতো ছিল না মা?
এটা তাই রোগা
হুম। ম্যাও।
কি হয়েছে?
মাছ খাবি? ওই একটু বস, মাছ খেতে দেবো। বস বস বস, এখানে বস বস, মাছ খেতে দেবো, বসে থাক। ও মা, এই একটু মাছ দেবে তো?
হ্যাঁ দেবো, বসু কাটি।
তাকা আমার দিকে তাকা। হ্যাঁ, মানে বসে পড়, দেবো।
ঘুম পেয়েছে? হ্যাঁ।
যাবি না বল? ওই যাবি না? ওই তাকা আমার দিকে তাকা। ওই তাকা, একবার তাকা। ওই ওই ল্যাসটা কেমন করেছে দেখো। এখন চুপ করে বস, মাছ দেওয়া হবে।
কাটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার বাটা মাছটা কেটে নেব। আর ওই যে আমাদের পুষি এসছে, ওকে একটুখানি মাছের কাঁটা টাটা মানে এতে চোবড়া টোবড়া দিতে হবে। বসে আছে আশা করে, বসতে বলতেই বসে পড়েছে।
কেমন টেস্ট? ওই দাঁড়া, দেবে বাবা।
কি আরো খাওয়ার ইচ্ছা হচ্ছে? দাঁড়াও।
এখানে আয়, ওখানে বস, ওখানে বস।
ও স্যার,
এই হাত দিয়ে কেমন তুলছে দেখো মা।
খাবার মেরে তুলছে।
হ্যাঁ।
আরো খাবে? বন্ধুরা কেমন দেখুন, অনেক দিন পরে এসছে, শিকারির মতো খুঁজছে না।
হুম।
সব গুছিয়ে কাঁকড়া টাংড়া কেটে নিয়ে চলে এলাম। তো এবার কি দিয়ে বানাবো আপনাদের তো বললাম পুঁই শাক দিয়ে বানাবো। আর দাদা পুঁই শাক নিয়ে এসছে, দেখুন না কত সুন্দর।
কি মোটা মোটা,
দানা, টমেটো, আলু আর পুঁই শাক, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন আর সমুদ্র কাঁকড়া, একদম জমে যাবে।
দারুণ।
দাদা নিয়ে এসছে একদম গাছের শাক,
বোঝ একদম
একদম যেন টাটকা, সবে যেন মানে গাছ থেকে ছিঁড়েছি।
মাছ করছে।
মজমজ করছে, মানে হাত দিয়েও কাটা হয়ে যাবে।
কাটছি, কচ কচ করে আওয়াজ হচ্ছে।
ডাঁটাগুলো এত মোটা হলে কি হবে, একদম নরম, এত সফট যে মানে রেসিপির উপযুক্ত ডাঁটা।
অনেকে এই ডাঁটা মাংসই দেয় না, মোটা মোটা বলে।
ডাঁটা মাংসই দেয়, ডালে দেয়, তরকারিতে দেয়, দারুণ। পোনা মাছের ঝোলেও অনেকের এই ডাঁটা দেয়, কত সুন্দর টেস্ট লাগে। আর এই রেসিপিটাতে দিলে তো কথাই হবে না, একদম টেস্টি হবে।
খুব নরম না এগুলো, হেবি নরম, দেখতে মোটা কিন্তু নরম।
হ্যাঁ, একদম নরম। হ্যাঁ, তাও একটু এই এগুলো একটুখানি ছাড়াতে লাগে, এর আঁশগুলো একটু আস্তে আস্তে ছাড়িয়ে দিতে লাগে।
পুঁই শাকের আছে আমার।
টেস্ট হওয়ার জন্যই ডাঁটাগুলো দুভাগ করে দিয়েছি। আপনারা এরকম দুভাগ করে দেবেন, যেন গোটা রাখবেন না। হ্যাঁ, যদি মোটা হয় গোটা রাখবেন না, ভিতরে একটু মানে রস টস নুন ঝাল ঠিকঠাক ঢুকবে না, সেই জন্য দু চালা করে দিলে খুব দারুণ টেস্টি হবে। পুঁই শাক তো কাটা কমপ্লিট হয়ে গেল, কাঁঠাল ডানাটাও কেটে নিলাম। এবার আলু পেঁয়াজটা কেটে নেব। একটু মোটা মোটা মানে ভাবে কাটবো, গালে পড়বে, একটু টেস্ট লাগবে, সেই জন্য একটু বড় বড় মোটা মোটা কাটছি। আলুগুলো ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম। সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে করি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো পর্বটাই দেখতে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে আর খুব টেস্টফুল রেসিপি বানাবো। সব তো গুছিয়ে নিয়ে চলে এসেছি, জল তো গরম হয়েই গেছে। এবার পুঁই শাক, কাঁঠালের দানা, আলুটা ভালো করে সিদ্ধ করে নেব। পুঁই শাক সবসময় সিদ্ধ করেই রান্না করতে লাগে, কারণ পুঁই শাকের যে হরহরের ভাবটা চলে যায়, তখন আর খেলে আর কোনো প্রবলেম হয় না, গ্যাস অ্যাসিড কিছুই হয় না।
ঠিক 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। টকবক টকবক করে ফুটবে আর নিবু আঁচে একদম সিদ্ধ করতে দেবো। ডেলিশিয়াস রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কোথাও যাবেন না। আমার খুব মনে মানে একটা আনচান করছে যে কখন রেসিপিটা কমপ্লিট করব। ঢাকা দিয়ে তো রেখে দিয়েছি, 10 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এসেছি। ওদিকে তো টুকবুক টুকবুক করে ফুটছে, দেখি কি কন্ডিশনটা কি। দেখুন কত সুন্দর টুকবুক টুকবুক করে ফুটছে। মোটামুটি হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে, ফুল সিদ্ধ হয়নি। এবার এটাকে জল ঝারিয়ে নেব। কড়াতে তো তেল দিয়েই দিয়েছি, আর একটুখানি তেল দেব। মোটামুটি তেল যা দিয়েছি হয়ে যেতেই পারে। এবার দেখবো, পরে তেল দেব। তেল তো গরম হয়েই গেছে। এবার একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা ফোড়ন দেব। আর তেলের মধ্যে একটুখানি নুন অ্যাড করব। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা উঠিয়ে দেব। পেঁয়াজ কুচিটা মোটামুটি সব সব হয়ে গেছে। এবার টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দেব। নুন দিলে দেখছেন কত সুন্দর একদম তাড়াতাড়ি সব সব হয়ে যাচ্ছে। একটু নুন দিয়েই যে কোনো জিনিস ভাজবেন, দেখবেন কত তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পেঁয়াজ টমেটো সব তো সব সব হয়ে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। এই ঘিটাই আসল, ঘিটা দিলে তবে টেস্ট হবে, সেই জন্য ঝেড়ে ঝেড়ে দিচ্ছি ঘিটা। এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সাথে একটুখানি মিষ্টি অ্যাড করছি। নুন তো দেওয়া হয়েই আছে, তারপর টেস্ট করে নুন দেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সিদ্ধ করা পুঁই শাকটা উঠিয়ে দেব।
সব ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, সবজি থেকেও তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব। মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা ইনকমপ্লিট, কারণ এই ডাঁটা আলু টালু কাঁকড়া টাংড়া আরও একসাথে সিদ্ধ হবে। একটুখানি জল দিয়ে দিচ্ছি। ভালো করে টকবক করে একবার ফুটিয়ে দেব। ফুটিয়ে দিয়ে নিবু আঁচে অন্তত 10 মিনিট বসিয়ে রাখবো। 10 মিনিট পরে আবার আপনাদের সাথে ফিরে আসবো, কোথাও যাবেন না। 5 মিনিট পর ফিরে এসেছি, দেখি দারুণ ফ্লেভার বেরিয়েছে। মানে ক্যামেরাম্যান আর ছোট বৌমা তো শুধু বলছে ওই দিয়েই ভাত খাবো, ওই দিয়েই ভাত খাবো, মানে এত ফ্লেভার বেরিয়েছে।
মানে পুঁই শাকের এত সুন্দর ফ্লেভার, পুঁই শাকটার গন্ধই আলাদা, দারুণ সেন্ট বেরিয়েছে।
আর ভিতরে তো টুকবুক টুকবুক করে একদম জল মরছে।
তার উপরে কাঁকড়া পড়েছে, আর দেখতে হবে না। ও মানে সোনায় সোহাগা। ক্যামেরাম্যান কি করছে বলো মা?
ক্যামেরাম্যান শুধু নাকটা নিয়ে কেমন করছে।
টেস্ট করছি, দারুণ দারুণ।
আপনারা তো মাছ মাংস অনেক কিছু দামি দামি রেসিপি খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে ভাতের সাথে, গরম ভাতের সাথে খাবেন, দেখবেন এক থালা ভাত নিমেষেই উঠে যাবে আর সারা জীবন মুখে লেগে থাকবে।
ওই ফেলে খাবো, দারুণ
অসাধারণ, অথচ সাধারণ।
সত্যি।
সামান্য কটা জিনিস দিয়ে একদম দারুণ ডেলিশিয়াস রেসিপি। আর একদম যে আপনারা একদম ঝোল মেরে দেবেন তা না, একটু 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 গায়ে গায়ে রস রস থাকবে, তবেই টেস্টি হবে। কমপ্লিট তো করেই ফেললাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।